আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন ডিজাইনের বেশ কিছু খাট কাজ চলছে, আপনারা চাইলে এই খাটগুলো দেখতে পারেন। ভালো মানের খাট, সুন্দর ডিজাইন করা, নকশা করা, খোদাই করা নকশা, সিম্পলের মধ্যে। এখানে ছোট পাংখা, বড় পাংখা, দুটি পাংখা রয়েছে। মূলত বড় যে পাংখাটি দেখতে পাচ্ছি, এইটার ছোট পাংখাটি কাজ চলছে। এটা অন্য ছোট পাংখাটি অন্য আরেকটি খাটের ছোট পাংখা। সব মিলে অসাধারণ এবং সুন্দর ডিজাইনের একটি খাট। আপনার চাইলে খাটটি নিতে পারেন। 5 ফিট 6 ফিট বাই 7 ফিট খাট এটা, 6 feet by 7 feet, full box, semi box উভয়টাই দেওয়া যাবে। 100% আকাশমনি কাঠ এটা, 2 ইঞ্চি কাঠের মধ্যে নকশাগুলো করা হয়েছে। কালারের কাজ চলছে, এখনও কাজ শেষ হয়নি। তো আপনারা যে ওইখানে যে ছোটো পাংখাটি দেখতে পেয়েছেন, এই মূলত এই খাটের ছোটো পাংখা। ফার্নিচারগুলো আপাতত পাতারি রয়েছে, পরে অবশ্য গোছানো হবে। এখান থেকে খুচরা পাইকারি বিক্রি করা হয়। আপনারা যারা খুচরাভাবে কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা একটা রেডি।